সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেক ভাই কমেন্ট করেন যে ভাই গরুকে সারাদিন কিভাবে কোন সময় কোন খাবারটা দেন, আমাদের একটু ধারণা দিলে আমাদের একটু সুবিধা হয়। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে আমরা গরুকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই আমরা কোন সময় কোন খাবারটা দেই এবং দিনের কত ভাগ সময় গরুকে খাবার দেই, রাত্রে খাবার দেই কি না, এই বিষয়গুলো নিয়ে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা সকালবেলা যেটা করে থাকি, আমরা সকালে গরুকে যখন শেডে আসি, সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন শেডে ঢুকি, তখন আমরা গরুকে যে শুকনা যে খ্যারটা আছে, এ খ্যার বা কুটা, যে অঞ্চলে যে নামে চিনে, কোনো অঞ্চলে বিচিলি নামে চিনে, তো আমরা খ্যার নামে চিনি সম্ভবত, মানে বেশিরভাগই আমরা খ্যার নামে, খ্যারই অনেকে চিনেন আপনারা। তো শুকনো খ্যারটা আমরা সকালবেলা দিয়ে থাকি গরুকে এবং সেটা খায়। সেটা খাইতে খাইতে আমরা ঘরে যেই ইগুলো আছে, আপনার সারা রাতে যে গোবরগুলো জমে, এগুলো আমরা খামার থেকে সরিয়ে নিই। তারপরে আমরা গরুকে গোসল করাই এবং আপনার ঘরটা ক্লিন করি। তো এখন সকাল 7:30টার মতো বাজে। তো 7টার দিকে এগুলাকে দানাদার দিছে। এই যে এখন যে খাবারটা খাইতেছে, এটা হচ্ছে দানাদার খাবার খাইতেছে গরু, খাওয়া প্রায় শেষ পর্যায়ে। দেখুন একবারে চারি পুরা ক্লিন করে খাইতেছে। তো এখন সকাল 7:30 বাজে। তো এই যে গরুগুলাকে গোসল করানো হয়েছে, গোসল করায়া ঘর পরিষ্কার করে ঘর ক্লিন করে কিন্তু এই যে গরুকে দানাদার খাবারটা দিছে। তো সকালবেলা আপনারা শেডে ঢুইকা গরুকে শুকনো খ্যার দিতে পারেন। এই যে শুকনো খ্যারগুলা, এই যে এরকম শুকনো খ্যার দিতে পারেন। এই খ্যারগুলা দেওয়ার পরে আপনি ঘরটা পরিষ্কার করলেন, গরুগুলা খ্যারগুলা খেয়ে নিল। নেওয়ার পরে আপনি ঘরটা ক্লিন করে তারপরে দেখা গেছে গরু ভিজাই দিবেন, ভিজাইলে ফ্লোর ভিজা যাইব। গরু যখন ভিজাইবেন তখন ফ্লোর ভিজা যাইব। ভিজলে আপনি গরুগুলাকে ব্রাশ করাইবেন। দেখা গেছে দুজনে কাজ করেন খামারে, একজনে পানি মারবেন, একজনে গরুগুলারে ব্রাশ করাইবেন। তো ব্রাশ করানোর পরে <clears throat> পরবর্তীতে আবার গরুগুলা যখন আবার পানি মারবেন বেরাসের পরে। তো দুইবারে গরুর গায়ে যে পানি মারবেন, এই পানিতেই মোটামুটি ফ্লোর পুরো ভিজানো হয়ে যাবে। এক্সট্রা করে ফ্লোরে প্রথম অবস্থা পানি আর মারা লাগে না। তখন আপনি গরু গোসল করাইলেন, গরু গোসল শেষ করানোর পরে আপনি পুরা ফ্লোরে আবার বেরাস মেরে দিলেন। ফ্লোরে কিন্তু বেরাস মারতে হবে, যদি বেরাস না মারেন তাহলে কিন্তু শ্যাওলা পড়ে যাবে। এই যে আমাদের ফ্লোর পুরো ক্লিন, এগুলা বেরাস মারা হয়েছে, যার কারণে শ্যাওলা পড়ে না ফ্লোরে। তো ফ্লোরে বেরাস মারানোর পরে আপনারা ঘর পুনরায় আবার ঘরে একটু পানি মারলে ঘরটা ক্লিন হয়ে গেল গা। ক্লিন হওয়ার পরে আপনারা গরুরে দানাদার খাবার দিবেন। এই যে দেখেন দানাদার খাবার কিভাবে খাইছে, মনে হয় যে চারিটা ধোয়া হয়েছে পানি দিয়ে, আসলে ও জিব্বা দিয়া চেটে চেটে একবারে পুরা চারি ক্লিন করছে। এই যে দেখেন প্রত্যেকটা গরু, অনেকে বলেন যে ভাই এই চারির ভিতরে ইয়া হয় না, মানে খাবার থাইকা যায় না, বা চারি কিভাবে পরিষ্কার করেন। এ দেখেন আমাদের চারি, আমরা পরিমাণ মতো খাবার দিই, গরুতেই জিব্বা দিয়ে চেটে চারিগুলো পরিষ্কার করে নেয়। এখন আমরা আবার একটু পানি দিব, এদের দানাদার খাবারটা খাওয়া শেষ হয়েছে, এখন আমরা একটু চারিতে সাদা পানি দিব। এই পানিটুক গরু যা খায় খাইব, তারপর বাকিটুক প্লাস্টিকের বেলচা আছে আমরা বালতিতে উঠায় পানিটা ফালাই দিব দূরে। আর এখন অনেকেই আরেকটি কমেন্ট করতে পারেন যে ভাই গরুরে কি দানাদার খাবারটা আপনারা কিভাবে দেন, বেশি পানি দিয়া নাকি কম পানি দিয়া না শুকনো দেন? আসলে আমরা গরুকে একবারে শুকনোও দেই না, আবার বেশি পানি দিয়েও দানাদার দেই না। আমরা মোটামুটি গরু মানে শুকনা খাবারটা দিলে যেটা হয় যে গরু মুখে খাবারটা বাজায় নিচে ফালায় দিবে, তো আমরা সেটা করি না। আমরা হালকা পাতলা একটু পানি দিয়ে যে খাবারটা মানে মাখা মাখা করে বানিয়ে দিই, গরু একবারে সুন্দর মতো খায় আর কি। তো সকালবেলা আমরা শুকনো খ্যাত দেওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে এই যে দানাদার দিই, মানে গোসলের পরে। এখন দানাদার খাওয়া শেষ হয়েছে, চারিতে একটু সাদা পানি দিব। এই সাদা পানিটা গরুতে যা খায় খাবে, আর যেটুক থাকে ফালাই দিয়া চারিটা ক্লিন করবো। এক কথা বলতে চারিটা পুরা পরিষ্কার করে নিব। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমাদের গরু তো ঠিকমতো খায় না, চারিতে খাবার থেকে যায়। ওই যে খাবার থাকে ওই খাবার কিন্তু ফালাই দিতে হইব, অথবা অন্য গরুর অল্প একটু করে দিয়ে দিলেন। কিন্তু আপনি ওই বাসি খাবার যদি চারিতে থাকে আর পরবর্তীতে যদি আবার বিকালবেলা ওই বাসি খাবারের ভিতরে খাবার দেন, তাহলে কিন্তু গরুর বদহজম হবে এবং ওর পেটে সমস্যা দিবে, তখন কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। অবশ্যই চারি খাবার দেওয়ার আগে চারি ভালোভাবে, খাবার যে পাত্র আছে পাত্রটা ভালোভাবে ধুয়ে নেবেন এবং পরিষ্কার করে রাখবেন, কোনো ধরনের ফাঙ্গাস যেন না হয় চারিতে। হ্যাঁ, তারপরে আগের কোনো খাবার যেন বাসি খাবার না থাকে, এই দিকটা খেয়াল রাখতে হবে কিন্তু। আর তারপরে আমরা এখন এই দানাদার খাওয়া শেষ হয়েছে, এখন আমাদের ঘাসগুলা মানে কাটিং করতেছে মেশিনে, মানে ছোটো সাইজ করতেছে। এই ঘাসগুলো আমরা এখন দিয়ে দিব গরুকে। ছোটো সাইজের যে ঘাস, যে বড় ঘাসগুলো আমরা কাটিং করি। আর যারা 20 পিস 30 পিস গরু লালন পালন করবেন, আপনারা অবশ্যই একটি ঘাস কাটার মেশিন কিনবেন। এটা একটা উপকার আছে, সেটা হচ্ছে যে আপনি গরুর যদি আপনি বড় বড় সাইজের ঘাস দেন, গরু কিন্তু ঠিকমতো ঘাস খায় না, ওগুলা নিচে ফালায় দেয়। আর হচ্ছে যে গরুর ডাইজেশন করতে সমস্যা হয়। আপনি ঘাসটা যদি ছোট সাইজ করে দেন, তাহলে কিন্তু এই ঘাসগুলা ওদের ডাইজেশন করতে সুবিধা হয় এবং ওদের শরীরে থেকে কিন্তু শক্তি কম ব্যয় হয়, গরুটা কিন্তু মানে মোটা তাজাকরণ ভালো হবে যদি মেশিনে চপিং করে দেন, যেমন 1 ইঞ্চি সাইজ করে দেন ঘাসটা কাইটটা। তো গেল আমাদের সকালের খাবার দাবারই। যেমন এখন দানাদার শেষে আমরা কাঁচা ঘাসটা দিব। এই কাঁচা ঘাস খাওয়ার পরে গরু রেস্টে চলে যাব। ধরেন এই কাঁচা ঘাসটা খাওয়া শেষ করতে করতে হয়তোবা এখন ধরেন এই দানাদারের পর্বটা শেষ হইতে শেষ হইতে 8টার মতো বাজবো। তো 8টার দিকে যদি ধরেন আপনি কাঁচা ঘাসটা দেয়, এই কাঁচা ঘাসটা খাইতে খাইতে মনে করেন যে 9টা প্লাস হয়ে যাবো, 9টা 9:30 বাজে যাব। তো এই 9টা 9:30 বাজে কিন্তু ধরেন সর্বোচ্চ 10টার ভিতরে গরুর রেস্ট টাইম দিয়ে দিবেন, ঠিক আছে? এই 10টার পরে কোনো ধরনের কোনো বাচ্চা এবং আপনি নিজেও না পারলে সেরে আসবেন না। এটার কারণ হচ্ছে এই যে গরুগুলো এখন যে শুয়ে পড়বে, রেস্টে যাবে, আর হচ্ছে ওরা শুয়া শুয়া জাবর কাটবে আর কি। যেগুলো এই যে সকাল আপনি যে খাবারগুলো দিলেন, এই খাবারগুলো মুখে আইন না এটা ডাইজেশন করবো। গরু কিন্তু জাবর কাটা প্রাণী, এটা কিন্তু আমি অন্য ভিডিওতে বলছিলাম যে গরু কিন্তু সরাসরি খাবারগুলো পেটে নেয়, পেটে থেকে আবার মুখে আইন না আস্তে আস্তে এগুলা ডাইজেশন করে আবার পেটে নেয়। তো বন্ধুরা, এই রেস্ট টাইমে গরুর ডিস্টার্ব করা যাবে না, সেটা কেউ আসবে না, গরু রেস্ট নিবে এবং গরুর মানে স্বাস্থ্য ভালো হবে। গরুর আপনি যত শুইতে দিবেন, যত রেস্ট টাইম দিবেন, গরু কিন্তু তত ভালো থাকবে। তারপরে হচ্ছে একবারে এই রেস্ট টাইমটা যদি এখন যেহেতু গরমের দিন, আপনি ধরেন 1টার দিকে আবার একটু সেরে আসলেন, 12:30 1টার দিকে। তো এই যে 9টা বাজে গরু যে শুইবে, 9টা বা 10টার দিকে, 10টার দিকেই ধরেন আল্লাহ মানে অনেকেই দেখা গেছে একটু পরে খাবার দেন। তবে সকালের দানাদারটা 7টা থেকে 8টার ভিতরে দিয়ে দিবেন, যেহেতু সারা রাত গরুগুলো না খায় থাকে, 7টা থেকে 8টার ভিতরে সকালের দানাদারটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, 12:30 1টার দিকে যদি আপনি শেডে আসেন, আইসা গোবরগুলো একটু টান দিয়ে দিলেন, আর হচ্ছে চারিতে একটু সাদা পানি দিলেন, মোটামুটি আধা বালতি গরু সাইজ বুঝে আধা বালতি এক বালতি পরিমাণ পানি চারিতে সাদা পানি দিলে, যেহেতু গরমের দিন দুপুরবেলা ওরা সাদা পানিটা খাবে। তারপর চলে যাবেন 3টা বাজে আবার সেরে আসবেন। 3টা বাজে আইসা সেরে যেই গোবর টোবর আছে এগুলো টান দিবেন।
গোবরগুলা ফালাইবেন, ফালায় খামারটা পরিষ্কার করবেন, চারি পরিষ্কার করে আবার 3টার দিকে আমরা যেটা করে থাকি, 3টার দিকে আবার দানাদার খাবার দিই। এই 3টার পরে দানাদার খাবার যখন শেষ হয়, তারপরে আবার কাঁচা ঘাস দিই। কাঁচা ঘাস দেওয়ার পরে এই গরুগুলা দানাদার এবং কাঁচা ঘাস খেয়ে আবার একটু বিশ্রামে যায়। তখন দেখা গেছে 4টা 4:30 বাজে যায় দানাদার এবং কাঁচা ঘাস খাইতে খাইতে। তখন একটু রেস্টে যায়, খাওয়া দাওয়ার পরে আর কি হচ্ছে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা একটু গড়াগড়ি করে শুয়া। তারপরে 6টার দিকে আবার এই গরুগুলা দেখা গেছে আপনি যেই যদি ইউরিয়া মোলাসেস তৈরি করেন, ইউএমএস যেটা, এই ইউরিয়া মোলাসেস আমরা তৈরি করি, এটা আবার 6টার দিকে দিয়ে দিই। যখন মাগরিবের আজান দেয় মোটামুটি 6টা প্লাস, 6টা বলতে কি এখন বর্তমানে 6:45টার মতো, প্রায় 7টা। তো এই মাগরিবের আজানের সময় আবার সেটা আসবেন, আইসা মশার কয়েল দিলে মশার কয়েল দিবেন, এবং অবশ্যই মশার কয়েল কিন্তু আপনারা একটু সেফটিভাবে দিবেন। যেমন আমাদের এই ঘরে আলহামদুলিল্লাহ সমস্যা হয় না, আমরা যে এইগুলার উপরে এই যে পিলারের যে ইগুলো আছে পাকাগুলা নিচে আমরা এগুলার উপরে দিয়ে দিই, সমস্যা হয় না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের ঘর ছোট্ট এবং মশার কয়েল দিবেন একটু বুঝে শুনে, কারণ অনেক খামার কিন্তু ধ্বংস হয়ে গেছে মশার কয়েল দেওয়ার কারণে। মশার কয়েলের থেকে অনেক সময় দেখা গেছে বিভিন্নভাবে আগুন লাইগা অনেক খামারি প্রায় প্রায় দেখি যে খামারগুলা পুড়ে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তো 6টার দিকে বা 7টার দিকে আপনি আসলেন, মানে মাগরিবের আজানের সময় আইসা আপনি মশার কয়েল দিবেন, আর হচ্ছে আপনি যে ইউরিয়া মোলাসেসটা যদি তৈরি করেন তাহলে ওই সময়টা ইউরিয়া মোলাসেস দিয়ে দিবেন গরুকে। আর যদি ইউরিয়া মোলাসেস তৈরি না করেন তাহলে আপনি খ্যার দিবেন, শুকনো যে খ্যার আছে খ্যারটা দিতে পারেন। তবে খ্যারের চাইতে ইউরিয়া মোলাসেসে কিন্তু অনেক গুণ উপকার বেশি, ইউরিয়া মোলাসেসটায় অনেক উপকার বেশি। এটা হচ্ছে যে আপনার শুধু খ্যারে কিন্তু হার্ড ফাইবার থাকে, আর আমরা এটা যখন ইউরিয়া দিয়া তারপর হচ্ছে আপনার চিটাল দিয়া, চিটাল অথবা লালি যে যে নামে চিনেন, এটা দিয়ে আমরা যখন এই খাবারটা প্রসেসিং করি তখন কিন্তু এটা গুণগত একটা মানসম্মত একটা খাবার হয়। মনে করেন যে আপনার এই খাবারটা যদি কেউ গরুকে ইউরিয়া মোলাসেস খাওয়ায় তাহলে প্রতিদিন যদি অন্য খাবার নাও দেন তারপরও 250 গ্রামের মতো মাংস বাড়ে। একটা গবেষণা আছে যে প্রায় 250 গ্রামের মতো মাংস বাড়ে। আর শুকনা খ্যার যদি গরুকে খাওয়ান একাইস তাহলে কিন্তু গরুর আর ওয়েট লস হয়। তো আপনারা অবশ্যই গরুকে যখন আপনারা খ্যারটা দিবেন, এই খ্যারটা প্রসেসিংয়ের মাধ্যমে দিবেন, মানে ইউরিয়া মোলাসেস বানিয়ে তারপর দিবেন, তাহলে কিন্তু গরুগুলার মোটা তাজাকরণ ভালো হবে।
তো এই যে 6টা মানে সন্ধ্যাবেলা মাগরিবের সময় আমরা যে খ্যারটা দিব, এটাই কিন্তু সারাদিনের লাস্ট খাবার। তারপর সারা রাত্রে আর কোনো খাবার দিবেন না। এখন অনেকেই রাত্রে 9টা 10টা বাজে গরুকে খাবার দেন। তো আপনি যে একটা কথা মনে রাখবেন, রাত্রে 9টা 10টা বাজে যে খাবারগুলো দিলেন, এই খাবারগুলো ওর ডাইজেশন করতে করতে কিন্তু রাত্রের অর্ধেকের বেশি হয়ে যাব, তখন এই গরুগুলা ঘুম আসতে পারবে না। তখন কিন্তু আপনি খাবারের প্রেশার রাখার কারণে ওর যে বিশ্রাম এটা নষ্ট করলেন এবং ডাইজেশনের ব্যাঘাত ঘটাইলেন। এই কারণে দেখা গেছে ওর পেটে দেখা গেছে বদহজম হইতে পারে বা খাবারের রুচি নষ্ট হইতে পারে। তো বন্ধুরা, এই ভুলটা কখনো করবেন না। গরুকে রাত্রে রেস্টের টাইম দিবেন, ঘুমানোর সময় দিবেন, ঠিক আছে? আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, রাত্রে যেন মশা না লাগে এই ব্যবস্থা আপনার করতে হবে। আমাদের খামার আলহামদুলিল্লাহ মশা কামড়ায় না গরুকে, আমরা রাত্রে কয়েল দিই, কয়েলই যথেষ্ট, মশা থাকে না। আর আমাদের এরিয়াটা আলহামদুলিল্লাহ মশার উৎপাত কম, একবারে ক্লিয়ার। আপনারা যারাই খামার করতে চান এরকম একটু খোলামেলা পরিবেশে খামার করতে চেষ্টা করবেন, কারণ এইসব পরিবেশে মশা মাছি কম হয় এবং বাতাসের পরিমাণ ভালো থাকে এবং গরু মানে খুব স্বাচ্ছন্দ্য বোধে থাকে। আর আরেকটা কথা হচ্ছে যে এখন অনেকেই কমেন্ট করবেন যে ভাই আপনি দানাদার কতটুকু দেন? তো দানাদার দেখেন, যারা একটু কম সময় গরু মোটা তাজা করবেন, আপনারা অবশ্যই গরুকে মানে 1.5% দেওয়ার চেষ্টা করবেন। 100 কেজিতে 1.5 কেজি দেওয়ার চেষ্টা করবেন, প্রতি 100 কেজিতে 1.5 কেজি দিবেন। 100 কেজি লাইভ ওয়েটে, যেমন আপনার গরুটা যদি 200 কেজি লাইভ ওয়েট হয় তাহলে 3 কেজি দানাদার দিবেন। এখন 3 কেজি দানাদার কিন্তু আপনি এক বেলা দিবেন না, এটা দুই বেলা, সকালে 1.5 কেজি এবং বিকেলে 1.5 কেজি। ওই যে সকাল 7টা থেকে 8টার ভিতরে 1.5 কেজি দিবেন, আর 3টা থেকে 4টার ভিতরে 1.5 কেজি দিবেন, এ হচ্ছে 3 কেজি। এটা যদি আপনি গরু শর্ট টাইমে লালন পালন করেন তাহলে 1.5% আমরা যেটা দিয়ে থাকি প্রতি 100 কেজির জন্য 1.5 কেজি দানাদার, আর সাথে তো কাঁচা ঘাস খের আছেই। আর আপনারা যারা একটু লং টাইমে গরু মোটা তাজা করবেন, যেমন 1 বছরের প্রজেক্টে, আপনারা 1% দিতে পারেন, প্রতি 100 কেজিতে 1 কেজি। যেমন 200 কেজি গরুতে আপনারা 2 কেজি দানাদার দিতে পারেন, যেমন সকালে 1 কেজি, বিকালে 1 কেজি। তো বন্ধুরা, আশা করি যারাই কমেন্ট করছেন যে ভাই সারাদিনের রুটিনটা একটু আমাদের বললে আমাদের একটু সুবিধা হবে, আমি আশা করি এই ভিডিওটি দেখানোর পরে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমরা সারাদিন কিভাবে গরুকে খাবার দিই এবং কত পার্সেন্ট খাবার দিই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিও দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।